তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি আর কি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে গাড়ির ভিতরে আর কি সাক্ষাৎকারটা তুলে ধরছি। তো চলুন ওনার মুখ থেকে জানবো এই হুড়ুমবিল আসরের কিরকম কি উনি লড়াই দেখলেন। ঝাড়খণ্ডের কি মেলা ছিল, তো ঝাড়খণ্ডের ইনি যে আপনারা জানেন জেলা কমিটির একজন সদস্য আছে ইনিও। তো চলুন ইনার মুখ থেকে জানবো এই আসলে লড়াই কিরকম পরিচালনা হলো এবং ইনার আসরে ফলাফল, ইনার আসরে কে জোড়া পেয়েছে এবং ইনার আসরে একটু ছোট্ট খাট্ট আর কি আপডেট। বলছি দাদা নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এই যে মোটামুটি।
মোটামুটি। তো ব্যাপারটা হচ্ছে আজকে তো হুড়ুমবিল আসর, কিরকম কি মেলা হলো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিকই হলো। দেখুন ছোটখাটো মেলা।
হ্যাঁ হ্যাঁ, লোকজন সেই হিসাবে ঠিকই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা 51,000 এক নম্বর লড়াই ছিল, সেই লড়াইটা কেমন দেখলেন?
ওটা ঠিক দেখা হলো, অজয় সরকার জয়ী হলো।
মানে কেউ বলছিল না জোড়ার ব্যাপারে জ্বর ছোটখাটো নিয়েছিল বলে, সমান সমান হাড্ডাহাড্ডি জ্বর ছিল না দুটো।
না না না, হ্যাঁ,
আর এই কেউ বলছিল কি যে ছোটখাটো জ্বর লিয়া হয়েছে বলে।
না না,
যাই হোক, আর বাকি লড়াইগুলো দেখলেন না,
হ্যাঁ, বাকি লড়াইলা দেখা হলো। 2 নম্বরটা টুকু ধরে লাগলো।
2 নম্বরটা খালি দেখা হলো না, ওটাও আসরে লাগলে কিন্তু দেখা হয়েছে, ওই নাই বলা যাবে না।
না, হ্যাঁ হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে আপনার যে কাড়াটা এখন আছে আর কি, সেই কাড়াটাই আছে না আলাদা কোনো লিয়ে হয়।
হ্যাঁ, ওটাই আছে।
তো ওই কাড়াগুলো লড়াই কবে আপনার দেখতে পাবেন?
ও বাসি বাসে বাৎসরিক মেলা।
যেটা আপনার হয় ওই পান গাভানি গিয়ে গ্যালারির মতন যে মাঠটা আছে ওই আসরে কতদিনই আছে দিনটার?
হ্যাঁ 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 হ্যাঁ, মাঘের 10,
মাঘের তো মোটামুটি কতগুলো আপনার ওইখানে আছে কাড়া?
11টা।
11টা। 11টা কাড়াতে কি জোড়া কনফার্ম হয়ে গেছে?
11টা নাই হয় মোটামুটি আপনার দুটা 6 দাঁত কাটার নাই হয়, 6 6 7।
হুম হুম
আর 5 নম্বরটা নাই হয়। গত বছর গ্রামে পালানছে 5 নম্বরটা, তবুও কেউ আধার নাই দেয়।
পালা সীতা পালা কাড়াই আধার কার্ড, এটা কিন্তু ভালো শোনা নেই যে পালা কাড়াই আধার কার্ড কিন্তু কেউ জমা করছে না।
নাই নাই নাই।
তো ব্যাপার হচ্ছে আপনার কাছে তো আধার কার্ড মানে আধার কার্ড করে জোড়াই কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, 1 নম্বর কনফার্ম হয়েছে বনমালী মাঝি কুদাগড়া।
বনমালী মাঝি কোথায় কাড়া?
হ্যাঁ, ওনার 1 নম্বর কাড়া।
তো ওনার 1 নম্বর কাড়া।
হুম,
তো ব্যাপারটা হচ্ছে ওনার 1 নম্বর যে কাড়াটা কনফার্মটি হয়েছে, তো ওইটাই প্রাইস কত আছে?
হ্যাঁ, 51,000।
51,000। তো সেই কাড়াটা কিরকম কি আশা লাগছে, লড়াই কিরকম হবে?
ওনারা দেখুন পয়লা ইউটিউবে তো বলেছে ধুলা উড়ান দিব লড়াইয়ে।
ধুলা উড়ান দিব।
আমি বলি আমার ওইটা দরকার বটে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় চলে যাক কিন্তু ধুলা উড়ান দরকার।
হ্যাঁ, ধুলা উড়ান নিয়ে যাক। আমি দেখুন আজ তক কাড়া লাগাচ্ছি কবু, মানে আমার ওইটাই আশা, দেখুন কার প্রাইজ যাবে আর কার আসবে, ওর সাথে পাবলিকের কোনো মতলব নাই।
হুম হুম একদম একদম।
পাবলিকের যেমন লড়াই হয়,
লড়াই দেখাটাই ওনার দরকার, আর ওইটার জন্য পাবলিক যাই হোক, আর আপনাকে ভালোবাসা দিয়ে এখানে মেলাটা দেখতেও দর্শক একটু হয়ে হ্যাঁ বলা যাবে না।
বাস বাস। হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
তো ব্যাপার কি করে কিরকম কি কঠোর ব্যবস্থা রাখছেন আপনার মেলায়?
ব্যবস্থা একদম সব কিছু থাকবে।
এবারে ভলেন্টিয়ার কেমন থাকে?
ভলেন্টিয়ার আমার মেলায় থাকে নাই।
এর আগে বারে বলেছিলেন বিনা ভলেন্টিয়ার মেলা হবে, এবারে বলি কিরকম করছে?
হ্যাঁ হ্যাঁ, বিনা ভলেন্টিয়ার। ভলেন্টিয়ার কোনো নেই, গাড়ির রসিক থাকবে তিনজন তিনজন বাস।
তিনজন তিনজন ছজন। আর তো সবাই তো দেখতে পাবে ফলাফল, ওখানে এমন মাঠ যে কেউ মানে বলতে পারবে না যে আমি না লড়াই দেখে ঘর আলি, আপনার ধাপ খালি বসলে।
হুম। না, দেখুন আমার দুটা মাঠ আছে, দুটা মাঠে ওই সেম। এটা যেটা ডুংরিতে কাটিং বানাচ্ছি ওটা সেম গ্যালারি, আর যেটা টাঁড়ে করা হয় এটাও সেম গ্যালারি।
হুম হুম হুম। দুদিকে দুটো আছে কি?
হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার হচ্ছে এখন আজ কিরকম কি লাগছে হুড়ুমিলে শহরে আছে?
মোটামুটি ঠিকই। দেখুন আমাদের ঝাড়খণ্ডে ছোট ছোট মেলা তো দমে হাই ফাই মেলা করাই নাই নাই হয়।
কিন্তু এখন হচ্ছে ঝাড়খণ্ড ভাই সাহেব মেলা, না বলা যাবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং জড় পাওয়া দুষ্কর হয়ে পড়ছে ঝাড়খণ্ডে।
হ্যাঁ।
ঝাড়খণ্ডের কাড়াতে বেঙ্গল এসে কিন্তু ঝাড়খণ্ডে অনেক জায়গায় জড়া হচ্ছে না,
ওটা দুঃখের বিষয় এটাই, আমাদের পার্শ্ববর্তী গ্রাম কাকিটি পলাহাটি 1 নম্বর কাড়ার এখনো পর্যন্ত জড় হইলে।
কিন্তু ওনারা সবার মেলা জায়গা নিয়ে ঘুরে বলছে।
হ্যাঁ, সবার মেলা। দেখুন আমরা ঝাড়খণ্ড থেকে প্রত্যেকটা মেলাকে কাড়া নিয়ে যাওয়া আছে।
হুম
দেখুন যেমন দামোদর বাবুর আসর আমার গ্রামের কাড়া যাচ্ছে 1 নম্বরে,
হুম
এই যেমন অজয় সরকারের ওখানেও 1 নম্বর কাড়াটা নিয়ে যাইছিলি,
হুম হুম।
তবু ওখানেও হ্যাঁ আরসা থানাকেও যাইছে।
ওদের আরসা থানাকেও গেছে।
দেখুন
সমস্ত আপনারা মানে
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আমাদের কাড়া এ থাকে তো পুরো বাঙ্গালে যায়, লেকিন বাঙ্গালের কাড়া আসছে নাই। ওইটাই আমরা কি প্রাইজ দিতে নাই পারি নাকি? প্রাইজ তো কাকু কবো এক পয়সা নাই কাটি না।
হ্যাঁ, কারো কি তাও তার মধ্যে কেউ মানে আধার কার্ড কাটছে না।
হুম।
সেই ব্যাপারে কি বলতে চাইবেন? ওখানে যাইবে জোড়াটা হয়নি সেই কাড়া প্রেমিকরা কি যারা
কাড়া প্রেমিকরাকে এটাই বলছি, দেখুন আপনারা সহযোগ করুন, জোড়া করুন, যাতে দেখুন মেলাটা হয়।
মেলাটা কি মানে হয়।
দেখুন এক সাল কাড়াটা ভরণ পোষণ করে আর গ্রামে যদি লড়াই নাই হয় তো খুবই কষ্ট লাগে।
আর ওনারা সবার যখন মেলা জায়গা নিয়ে ওনাদের তো আপনাদের তো কর্তব্য যে মেলাটা বাকি যে রসিদগুলো আছে, আর প্রায় যখন কমতে উনি রাখে নাই, 51,000-এ আছে, বাকি তো কাড়াগুলো জোড়া আছে কিন্তু এক নম্বরটা আছে নাই, কিন্তু ওই এক নম্বরটা আরো বাইরে থেকে পরাজিত হয়ে আছে তার মধ্যেও।
হ্যাঁ। হুম। না না। হ্যাঁ। না। আর মাঘ মাসে দেখুন আমাদের মেলাগুলো সব আছে, মাঘ মাসে আমাদের মেলাগুলো পার হোক, তারপরে ফাগুন মাসে কোনো লাগে হয়তো আমরা উঠান দিব রেডি।
হুম হুম। ওই রাখবেন নাকি আপনারা সবার মেলা জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর যাই হোক, তো দর্শক বন্ধুরা আমি ভিডিও হচ্ছে লম্বা করবো না, ছোট্টখাটো ইন্টারভিউ তুলে ধরলাম। নেক্সট আপডেট আপনারা অবশ্যই আরো দেখতে পাবেন।